সুপ্রিয় শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ যারা আমাকে দেখছো, সবাইকে অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি পঞ্চম শ্রেণীর অধ্যায় 8 গড় নিয়ে আলোচনা করব। গড়ের কাঠামোবদ্ধ অঙ্ক এর আগেও করা হয়েছিল, এখন আমি আরেকটি গড়ের অঙ্ক করব। এই টিউটোরিয়ালটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, মনোযোগ সহকারে যদি তোমরা দেখো, তাহলে কিছু না কিছু উপকার পাবে। দেখো, এখানে বোর্ডে আমি দিয়েছি 7টি সংখ্যার যোগফল 401, প্রথম তিনটির গড় 56 এবং শেষ তিনটির গড় 58। ক, প্রথম তিনটি সংখ্যার সমষ্টি কত? এইটা বোঝানোর আগে আমি তোমাদের বলছি গড় কাকে বলে। কতগুলো রাশির সমষ্টিকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাকে গড় বলে। গড়ে সাধারণত গড় এবং সমষ্টি বা যোগফল আমাদের জানতে হয়। এখন এখানে বলেছে প্রথম তিনটি সংখ্যার সমষ্টি। প্রথম তিনটি সংখ্যার গড় এখানে দেওয়া আছে 56। তাহলে তিনটি সংখ্যার সমষ্টি আমাকে বের করতে হলে 56কে 3 দিয়ে আমি গুণ করব। 56কে 3 দিয়ে গুণ করলে 3 6 18, 8, হাতে থাকলো 1, 3 5 15 আর 1 16। খ, শেষ তিনটি সংখ্যার সমষ্টি কত? শেষ তিনটি সংখ্যার গড় দেওয়া আছে 58। তাহলে শেষ তিনটি সংখ্যার সমষ্টি আমাকে বের করতে হলে 58কে 3 দিয়ে আমি গুণ করব। 3 আটা 24-এর 4, হাতে 2, 3 পাঁচা 15 আর 2-এ 17, তার মানে 174। গ, চতুর্থ সংখ্যাটি কত? এখানে 7টি সংখ্যার যোগফল দেওয়া আছে 401। আমরা ক থেকে পেলাম প্রথম তিনটি সংখ্যার সমষ্টি 168, খ থেকে পেলাম 174। এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে 3 আর 3-এ 6, তার মানে 6টি সংখ্যার সমষ্টি আমি পাবো 342। যোগ করার পরে আমি পেলাম 342। তাহলে প্রশ্নে দেয়া আছে 7টি সংখ্যার যোগফল 401, গতে আমরা পেয়েছি 6টি সংখ্যার সমষ্টি 342। 7টি সংখ্যার সমষ্টি থেকে 6টি সংখ্যার সমষ্টি আমরা বিয়োগ করলাম। বিয়োগ করলে দেখো 11, 11 থেকে 2 চলে গেলে 9, হাতের এক ফেরত দিলাম হলো 5, 10-এর থেকে 5 চলে গেলে 5, হাতের এক দিয়ে দিলাম, 4-এ 4-এ মিলে গেল। তাহলে আমরা চতুর্থ সংখ্যাটি পেলাম 59।
ঘতে বলা হয়েছে চতুর্থ সংখ্যাটির 10 গুণ করলে কত হয়। তাহলে গ থেকে আমরা চতুর্থ সংখ্যাটি পেয়েছি 59। চতুর্থ সংখ্যার 10 গুণ মানে 10 দিয়ে আমি গুণ করব। শূন্যের গুণগুলো খুব সহজ। 59, এই শূন্যের শূন্য আমরা বসিয়ে দিলাম, থাকলো 1। 1 দিয়ে 59কে গুণ করলে 59, তার মানে 590। তোমরা খেয়াল করবে কাঠামোবদ্ধ অঙ্কের প্রত্যেকটা অঙ্কের নিচে উত্তর লিখতে হয়। আমি তোমাদের দেখালাম না, এর আগে তোমাদের বলেছিলাম উত্তর লিখবে অথবা তোমরা অতএব দিয়ে লিখবে তিনটি সংখ্যার সমষ্টি 168। উত্তর লিখবে অথবা তোমরা অতএব দিয়ে লিখবে। এরকমই অঙ্ক তোমাদের বইয়ে সংশ্লিষ্ট যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমরা ভালো করে দেখবে এবং বাসায় প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বাড়িতে থাকো। আসসালামু আলাইকুম।